চেষ্টা করি, সেটা হচ্ছে গ্রন্থি কি জিনিস। আমাদের যে গ্রন্থি আছে, আমাদের গ্রন্থিটা কি জিনিস? এরা হচ্ছে কালেকশন অফ স্পেশাল সেল, মানে এখানে হচ্ছে কিছু স্পেশাল সেল থাকে, স্পেশাল সেলস এর কালেকশন, মানে হচ্ছে এখানে যে আমাদের গ্রন্থিগুলো থাকে, ধরো আমি এটা একটা হচ্ছে আমার গ্রন্থি, আমি র্যান্ডমলি কোনো একটা গ্রন্থির ছবি আঁকালাম। এই যে এখানে হচ্ছে আমরা দেখবো অনেকগুলো হচ্ছে এখানে সেল আছে, স্পেশাল সেল। এগুলো নর্মাল যে আমরা সেলগুলো দেখি এগুলো না, এই সেল অবশ্যই নিউক্লিয়াস থাকবে, তাই না? এই যেগুলো হচ্ছে নিউক্লিয়াস আমার। তাহলে এই যে আমরা এক একটা সেল পাইলাম, এই যে এক একটা সেল পাইলাম, এগুলাই হচ্ছে এই সেলগুলো একটা কালেকশন, মানে সেলের যে সমষ্টি, এই সমষ্টি মিলাই একটা গ্ল্যান্ড তৈরি করতেছে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের গ্রন্থি। তো মোটা থেকে তোমরা বুঝছো এগুলা। তো এখন গ্রন্থির প্রকারভেদ আছে, টাইপ। আমরা জানি গ্রন্থি হচ্ছে মেইনলি তিন টাইপের, সিক্রেশনের উপর ভিত্তি করে অবশ্যই সেটা। তো এটা হচ্ছে আমরা জানবো, সেটা হচ্ছে কি এন্ডোক্রাইন গ্ল্যান্ড, গ্রন্থিকে বলা হয় গ্ল্যান্ড, ঠিক আছে? আমরা 2 নম্বরে দেখবো হচ্ছে আমাদের এক্সোক্রাইন গ্ল্যান্ড, ঠিক আছে? 3 নম্বরে আমরা দেখবো হচ্ছে প্যারাক্রাইন গ্ল্যান্ড। তোমাদের বইয়ে খুব সম্ভবত প্যারাক্রাইন গ্ল্যান্ড নিয়ে কিছু বলা নাই, তো আমি এই জন্য কিছু বলবো না, জাস্ট প্যারাক্রাইন গ্ল্যান্ড কী জিনিস এটা জাস্ট অল্প একটু আইডিয়া দিব। এবার দেখো এন্ডোক্রাইন গ্ল্যান্ড, এটাকে অন্য নাম হচ্ছে আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি। আমরা অবশ্যই এগুলো নিয়ে ডিটেলস পড়াশোনা করব, এখন তোমরা জাস্ট দেখতে থাকো। অন্তঃক্ষরা গ্রন্থি এটাকে বাংলায় বলা হয়। আর এক্সোক্রাইন, এক্সো মানে বাইরে, তাইলে বহিঃক্ষরা গ্রন্থি বলা হয় এটাকে, ঠিক আছে? আর প্যারাক্রাইন যেটা, সেটা হচ্ছে আমাদের যে পাশাপাশি কাজ করে সেটাকে স্পেশাল টাইপ অফ এটা গ্ল্যান্ড, এতটুকু। এবার আসো গ্ল্যান্ডের যে আমরা টাইপ পড়লাম, এই যে এটা গ্ল্যান্ড বা হচ্ছে আমরা গ্রন্থি নিয়ে পড়াশোনা করতেছি, ঠিক আছে, রাইট? কারণ আমরা এখানে দেখছি পরিপাক গ্রন্থি কথাটা আছে, আগে প্রথমে জানতে হবে আমার গ্রন্থি কি জিনিস, দেন আমরা পরিপাক গ্রন্থি নিয়ে আলাদা পড়াশোনা করবো, দেন আমরা এখানে লালা গ্রন্থি নিয়ে আজকে পড়াশোনা করবো। তাহলে আসো আমরা যে প্রথমে এই যে আমি এটা মুছে দিলাম, তোমরা অবশ্যই এগুলো নোট করে নিবা। দেখো সরি, আচ্ছা আমরা এখানে নিয়ে আসলাম এটাকে। দেখো প্যারাক্রাইন গ্ল্যান্ড নিয়ে আমরা আলাদা করে জানবো, ঠিক আছে? বাট আমরা এখানে প্রথমে এগুলা নিয়ে জানি। টাইপ, কিসের টাইপ? এটা হচ্ছে গ্ল্যান্ডের টাইপ, ঠিক আছে? আমরা প্যারাক্রাইনটা নিচে লিখি, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। 3 নম্বর হচ্ছে আমাদের প্যারাক্রাইন গ্ল্যান্ড।
Paracrine gland, paracrine gland. Okay, তাহলে আমরা তিন ধরনের টোটাল গ্রন্থি পাচ্ছি। এর মধ্যে আমরা প্রথম টাইপ এটা নিয়ে আগে পড়াশোনা করি, চলো। তাহলে প্রথমে সেটা হচ্ছে আমরা জানবো এন্ডোক্রাইন গ্ল্যান্ড। নাম কেন এন্ডোক্রাইন বা অন্তঃক্ষরা কেন? দেখো নামের মধ্যে সব কিছু আছে। এন্ডোক্রাইন গ্ল্যান্ড তোমরা জানো, এটা আমাদের এক নাম্বার। গ্ল্যান্ড মানে হচ্ছে আমরা জানি কি গ্রন্থি, রাইট? গ্রন্থি, গ্রন্থি মানে কি আমরা আগে পড়ছি যে কালেকশন অফ স্পেশাল সেল। এই যে এরকম একটা স্পেশাল সেলের কালেকশন থাকে, আমরা এখান থেকে এটাকে বলি হচ্ছে আমরা একটা গ্ল্যান্ড, ঠিক আছে? তাহলে এন্ডোক্রাইন, এই যে দেখো এন্ডো, এন্ডো মানে তোমরা সবাই জানো ভিতরে বা উইদিন, উইদিন মানে হচ্ছে ভিতরে, আর ক্রাইন মানে হচ্ছে আমরা জানি সিক্রেশন, সিক্রেশন মানে হচ্ছে ক্ষরণ, বাংলায় বলতে গেলে ক্ষরণ। তাহলে কি দাঁড়ায় বলো? ভিতরে ক্ষরণ গ্রন্থি, মানে এমন একটা গ্রন্থি যেটা ভিতরে ক্ষরণ করে। এখন তোমরা চিন্তা করতে পারো ভাই ভিতরে মানে কি, কিসের ভিতরে বোঝাচ্ছে তাহলে, তাই না? তাহলে আমরা এখানে রেফারেন্স ধরবো ভিতরে দিয়ে হচ্ছে ব্লাড ভেসেল, ব্লাড ভেসেলস মানে হচ্ছে কি আমাদের রক্তনালী। এই রক্তনালীটাকে আমরা রেফারেন্স হিসেবে ধরবো যে রক্তনালীর ভিতরে হলে আমরা বলবো কি এন্ডোক্রাইন গ্ল্যান্ড, রক্তনালীর বাইরে যদি হয় তাহলে আমরা বলবো এক্সোক্রাইন গ্ল্যান্ড। তাহলে আমরা রেফারেন্স কি রক্তনালী, ঠিক আছে? তাহলে এটা হলো <clears throat> endocrine gland. তাহলে এটার অন্য নাম কি হবে বলো তো? আমরা বলছি ভিতরে ক্ষরণ, তার মানে হচ্ছে আমরা ভিতরে মানে বলি অন্তঃক্ষরা গ্রন্থি, এটার বাংলা যদি বলি তাহলে, কারণ এই যে অন্তঃক্ষরণ মানে খরা, খরা গ্রন্থি, এটাকে অন্য নামে বলা হয় অন্তঃক্ষরা গ্রন্থি। এটাকে আরেকটা নামে বলা হয়, সেটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, সেটাকে বলা হয় অনাল গ্রন্থি। অনাল গ্রন্থি কেন অনাল গ্রন্থি বলা হয় দেখো তো, নাল, নাল মানে হচ্ছে নালী, সরি নালী, ঠিক আছে? আর গ্রন্থি তো গ্রন্থি, আর অ মানে সবসময় এ বা অ, এই দুইটা দিয়ে সবসময় বোঝায় বায়োলজিতে না। তাহলে কি বোঝাইলো বলতো? না নালী মানে নালী নাই, তাহলে তার মানে এই এন্ডোক্রাইন গ্ল্যান্ড বা অন্তঃক্ষরা গ্রন্থির কোনো নালী আছে? তাহলে এদের কি থাকে? নালী থাকে না, এটা হচ্ছে এদের একটা বৈশিষ্ট্য। তাহলে বলো এই আমাদের এন্ডোক্রাইন গ্ল্যান্ডে কোনো নালী থাকে? থাকে না। আচ্ছা, এই হচ্ছে বিষয়। এখন দেখো এন্ডোক্রাইন গ্ল্যান্ড আমাদের অনেকগুলো আছে, যেমন এক্সাম্পল আমরা দেই, এগুলো তোমরা সুন্দর মতো নোট করে নেবে। আমি এখানে এলোপাতাড়ি লিখে ফেলতেছি, তোমরা সিস্টেম করে সব কিছু নোট করে নেবে। যেমন হচ্ছে ধরো পিটুইটারি গ্রন্থি, পিটুইটারি, আচ্ছা তোমাদের জন্য বাংলায় লিখি তাহলে তোমাদের জন্য ইজি হয়। পিটুইটারি, পিটুইটারি গ্রন্থি আমাদের ব্রেনে যে এই মস্তিষ্কের যে পশ্চাৎ পিটুইটারি গ্রন্থিটা থাকে, এটা হচ্ছে আমাদের পিটুইটারি গ্রন্থি। দেন আরও তোমরা দিতে পারো থাইরয়েড গ্রন্থির নাম শুনছো তোমরা, তাই না? থাইরয়েড গ্রন্থি। দেন আরও অনেক ধরনের গ্রন্থির নাম আছে।
যেমন হচ্ছে অ্যাড্রেনাল গ্রন্থি, যেটা হচ্ছে তোমাদের কোথায় থাকে, আমাদের কিডনির উপরে থাকে। যদি এটা যদি হয় আমাদের কিডনি, এই যে ধরো এটা হচ্ছে আমাদের কিডনি, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কিডনি। ধরো এই যে দিক দিয়ে এই যে কিডনির উপরের অংশ হচ্ছে আমাদের একটা গ্রন্থি থাকে, এই যেটা আমি এটা কি কালার দিলাম, যে খয়েরি কালার দিলাম, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেনাল গ্রন্থি। তো এটার নাম যেমন অ্যাড্রেনাল, এই যে অ্যাড্রেনাল, অ্যাড মানে বোঝায় হচ্ছে পাশাপাশি, অ্যাড মানে পাশাপাশি বোঝায় বা উপরে বোঝায়, অ্যাড মানে উপরে, অ্যাবাভ বোঝায়, সরি অ্যাবাভ। তার রেনাল মানে হচ্ছে কি, আমরা জানি কি কিডনি, তাই না? তাহলে অ্যাড্রেনাল মানে কি কিডনির উপরে থাকে, যে যেটা হচ্ছে কিডনির উপরের গ্রন্থি, এটাকে জন্য অ্যাড্রেনাল গ্রন্থি বলা হয়। তাহলে আমরা এন্ডোক্রাইন গ্ল্যান্ডের এক্সাম্পল দেখব। এবার আসো এন্ডোক্রাইন গ্ল্যান্ড, এটা যে গ্ল্যান্ড, এই গ্ল্যান্ডটা দেখতে কীরকম এবং তার কাজ কি সেটা আমরা আগে দেখি। দেখো শুরুতে আমরা যেহেতু আগে রেফারেন্স হিসেবে আমরা বলছি যে অন্তঃক্ষরা মানে ভিতরে করণ, কাকে আমরা কাকে রেফারেন্স ধরছি, আমরা ব্লাড ভেসেল বা রক্তনালীকে। তাহলে আমরা একটা রক্তনালী আঁকি আগে। ধরো এই যে আমরা হচ্ছে এটা হচ্ছে আমার একটা রক্তনালী, ঠিক আছে? তোমরা এগুলো সুন্দর মতো আঁকবা, আমার আঁকা কিন্তু অতটা সুন্দর হচ্ছে না এখানে ট্যাবের মধ্যে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের এই যে রক্তনালী, এখানে আমাদের আরবিসি আছে, ধরো এই যে আমাদের আরবিসি আছে, এখানে অনেকগুলো রক্ত আছে, এগুলাকে আমরা আচ্ছা আরবিসিকে আমরা এখানে ছোট করে দিলাম, এগুলো হচ্ছে আমাদের আরবিসি, ঠিক আছে, রাইট? এটা হচ্ছে আমাদের আরবিসি, কারণ মেইনলি আরবিসি দেখাই যেহেতু এগুলো বেশি করে থাকে এখানে, ঠিক আছে? রক্তনালী। আমরা এখানে কিছু সেল দেখবো, আমরা বলছি গ্ল্যান্ড হচ্ছে স্পেশাল কালেকশন অফ সেল। তাহলে আমরা এখানে ধরো এখানে অনেকগুলো সেল আমরা এখানে আঁকতেছি, দেখো যে এখানে একটা কালেকশন বোঝাচ্ছে আমরা সেলের, এই যে ধরো এগুলো সেল সব, ঠিক আছে, এগুলো সব সেল। দেন আমরা ধরি এখানে আমার আরো একটা সেল আছে, বা এখানে একটা সেলই দেই, ধরো আমার এখানে একটা স্পেশাল টাইপ অফ সেল আছে। দেখো এই যেটা সেল আছে এগুলো কেমনে বুঝবো, এই যে নিউক্লিয়াস দিয়ে দিলাম আমি, তাহলে এটা সেল হয়ে গেল, কারণ সেল হতে গেলে নিউক্লিয়াস মাস লাগবে অথবা ক্রোমোজোম বা ডিএনএ লাগবে, এটা একটা সেল হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা তারপরে আমরা এখানে আরেকটা সেল আঁকতে পারি, সেটা হচ্ছে আমরা এখানে আরেকটা সেল আঁকতে পারি, যেটা এই যে ধরলাম আমি সেলটা এই পাশে, ঠিক আছে, এটা আমাদের আরেকটা সেল। এখন আমরা সেলের নামকরণ করি, রাইট? এটা তো নিউক্লিয়াস দিলাম, সেলের আমরা নামকরণ করি, এগুলো হচ্ছে আমরা এগুলাকে, আচ্ছা এর আগে আমরা দেখি সেলের কিছু রিসেপ্টর থাকে। দেখো এই সেলের ধরো একটা রিসেপ্টর আছে, সেটা হচ্ছে কীরকম, অন্য কালার দিই, তাহলে এটা হচ্ছে আমার রিসেপ্টর আছে, ধরো এরকম রিসেপ্টরটা, এটা হচ্ছে আমার সেলের রিসেপ্টর, ঠিক আছে। একটু ভালো মতো বুঝো ভাইয়ারা, একবারে ক্লিয়ার হয়ে যাবে। এই সবগুলার টপিক আমি ইনশাল্লাহ তোমাদের একদম ক্লিয়ার করে দিব। আচ্ছা এটা একটু মোটা হয়ে গেছে, আমরা এই যে এটা হচ্ছে আমাদের রিসেপ্টর। এখানেও ধরো আরেকটা সেম রিসেপ্টর আছে আমাদের। সেলে কোনো কিছু বাইন্ড হইতে গেলে বুঝছো এখানে রিসেপ্টর লাগে, সো রিসেপ্টর আছে এটা। দেন এটাতেও আমার রিসেপ্টর আছে, সেটা কীরকম দেখো, এই যে তিন কোণ আকৃতির। ওকে, এই রিসেপ্টরে কিছু এসে বাইন্ড হয়, ঠিক আছে। এখানেও সেম আমার তিন কোণ আকৃতির রিসেপ্টরটা এখানে আছে আমার। ওকে, বুঝছো? রিসেপ্টর থাকা মানে কি, আমার এখানে সেটা রিসিভ করবে কিছু একটা, তাই না? আচ্ছা, তাহলে দেখো এবার এই যে ধরলাম আমি এই সেল থেকে, যে এটা আমি একটা অন্য কালার ইউজ করি, সেটা হচ্ছে এই যে এটা ইউজ করি, যে দেখো এই যে সেল আমরা বলছি সিক্রেশন হয়, এই যে এন্ডোক্রাইন বলছি না আমরা এখানে, এই যে সিক্রেশনের কথা বলছি না, এই যে সিক্রেশন হচ্ছে, ধরো এই যে প্রত্যেকটা সেল সিক্রেশন করতেছে এখানে, তাহলে সিক্রেশন করে ওদের আমরা বলছি এখানে কোনো নালি থাকে না, তার মানে এরা কোথায় যাবে, ডিরেক্টলি সিক্রেশন করে ব্লাডে যাবে। ধরলাম আমি এই যে এটা একটা সিক্রেশন, সিক্রেটরি অর্গান মানে ভেসিকল, ধর এই যে এই সেলটা সিক্রেট করে আমার এই জিনিসটাকে এখানে রক্তে পাঠিয়ে দিল, তাই না? ধরো এই সেল এগুলোও সেম এখানে সিক্রেশন করবে ব্লাডে, এই যে ধরো এটা একটা সিক্রেশন করলো, তাহলে আমার এই দুইটা টার্গেট সেল, এই যে এই গ্ল্যান্ডটা, এগুলো হচ্ছে গ্ল্যান্ড, কারণ এগুলো হচ্ছে কালেকশন অফ সেল, তার মানে এগুলো হচ্ছে গ্ল্যান্ড। তাহলে এই গ্ল্যান্ডটা যখন আমার এখানে কি করছে, সিক্রেশন করছে, তার মানে এটার নাম হবে যে ব্লাডের ভিতরে, তাহলে এটা হচ্ছে এন্ডোক্রাইন গ্ল্যান্ড, এন্ডোক্রাইন গ্ল্যান্ড এটাকে নাম দিব আমরা। কারণ কি আমরা এখানে এন্ডোক্রাইন গ্ল্যান্ড নাম দিয়ে দিলাম, কারণ হচ্ছে এখানে এরা সিক্রেশন করতেছে, তাই না? এগুলা কালারটা একটু বোঝা যাচ্ছে না, এই যে এটা হচ্ছে আমার এন্ডোক্রাইন গ্ল্যান্ড, ঠিক আছে? কারণ বহিঃকরা গ্রন্থি এটা, সরি অন্তঃকরা গ্রন্থি, কারণ এই যে ক্ষরণটা সে কোথায় করতেছে, ব্লাডের ভেতরে করতেছে, তাই না? এখন এই যে সেলগুলো আছে এগুলোর আমরা একটা নাম দিই, এই সেলগুলো যেহেতু সিক্রেশন করতেছে তাহলে আমরা এখানে দিব সিক্রেটরি সেল, কারণ এগুলো সিক্রেশন করতেছে। কোন সেলটা? এই যে এই সেলটা, ধরো এই যে এই সেলটা হচ্ছে আমার সিক্রেটরি সেল, এই যে সেলটা, কারণ এই সিক্রেশন করে এই যে এখানে ব্লাডের মধ্যে পাঠিয়ে দিল। এখন হরমোনের এটাকে বলা হচ্ছে হরমোন, বুঝছো? এই যে আমরা যখন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে কোনো সিক্রেশন হয় এটাকে আমরা স্পেশালি নাম দেই, সেটার নাম হচ্ছে হরমোন। তার মানে এই যে জিনিসটা, এটার নাম কি আমার হরমোন, ঠিক আছে? এই হরমোন যে সিক্রেশন করলো এটার একটা কাজ আছে, এই হরমোন অবশ্যই কাজ আছে না? হরমোনের কাজ হচ্ছে কি, দেখো হরমোনের কাজ হচ্ছে আমার, এটা হচ্ছে আমার কি করবে, দূরবর্তী অঞ্চলে গিয়ে কাজ করে। ধরো আমার আমার হচ্ছে ধরো এই একটা হাড় আছে, ঠিক আছে, এটা হচ্ছে আমার একটা অস্থি, এটা আমার একটা অস্থি, ঠিক আছে। এই অস্থির মধ্যে আমার এখানে বোন মেরো আছে, তাই না? তোমরা সবাই জানো যে আমাদের অস্থির মধ্যে বোন মেরো থাকে। এই যে এখানে হচ্ছে রেড বোন মেরো আছে, এখান থেকে কিন্তু আমাদের কি হয়, আরবিসি প্রোডাকশন হয়, তাই তো? এই যে আরবিসিটা, এই আরবিসিটা প্রোডাকশন হয়, তাই না? এই আমার আরবিসি প্রোডাকশনের জন্য আমার এখানে একটা সেন্স পাঠানো, সিগন্যাল পাঠানো লাগবে। এই সিগন্যালটা কে পাঠাবে? একটা হরমোন পাঠাবে। এই যে হরমোনটা প্রডিউস হলো, সে এই যে হরমোনটা এসে আমাদের এখানে কি করবে, হরমোনটা এসে এখানে আমাদের এই যে এখানে হরমোনটা এসে কাজ করবে। ধরো এখান থেকে হরমোনটা এসে এখানে কাজ করবে, তখন কি হবে, আরবিসিটা আমার অনেক বেশি আরবিসি এখানে প্রডিউস হবে। এই যে অনেকগুলো আরবিসি আমার এখানে প্রডিউস হতে থাকবে, ঠিক আছে। হরমোনের কাজ হচ্ছে কি, দূরবর্তী অঞ্চলে গিয়ে কাজ করা। কি কাজ করে সে? সে হচ্ছে সিগন্যাল দেয়, সে হচ্ছে সিগন্যাল পাঠায়। কিসের জন্য? সেটা হচ্ছে কাজের জন্য সিগন্যাল পাঠায়, যে তার যেটা দরকার। যেমন আমরা বোন মেরুর ক্ষেত্রে দরকার, আমাদের যে শুক্রাশয় ডিম্বাশয় আছে, এদের মধ্যে শুক্রাণু ডিম্বাণু উৎপন্ন হবে, এগুলোর জন্য হচ্ছে কাজ পাঠায়। ধরো কোনো একটা মাসেল কন্ট্রাকশন করা লাগবে, তোমার একটা কোনো একটা পেশি তুমি এটা টানবা, হাত কাজ করবা, এটার জন্য সিক্রেশন পাঠাই। তারপরে তোমার ভালো লাগে যে কাজ করে, এগুলোর জন্য হচ্ছে সিক্রেশন পাঠায়। এগুলো হচ্ছে হরমোন কন্ট্রোল করে। তাহলে এখন দেখো হরমোন যে দূরবর্তী অঞ্চলে কাজ করে কিভাবে করে, সেটা তো আমরা অলরেডি বলতেছি। দেখো এই যে হরমোনটা, এই যে এখানে ব্লাডে যে আসলো, এই যে হরমোনটা, এটা কি করবে, যে ব্লাড দিয়ে হচ্ছে যাবে আমাদের এদিক দিয়ে বরাবর আমাদের যাইতে থাকবে। যাইয়া ধরো আমার এই সেলের সাথে এখানে দেখো আমরা দুইটা সেল পাইছি, এটা হচ্ছে 1 নাম্বার সেল আমাদের, এটা হচ্ছে 2 নাম্বার সেল, তাই না? কোন সেলে বাইন্ড করবে দেখো, এটা হচ্ছে, এটা রিসেপ্টর সাইট আছে না, এই যে হরমোনগুলো গোলাকার, এই যে দেখো রিসেপ্টর সাইটের সাথে হচ্ছে আমাদের খুব সুন্দর মতো বাইন্ড হয়ে গেল না, ঠিক না? দেখছো এই যে হরমোনটা হচ্ছে সুন্দর মতো বাইন্ড, বাট এখানে দেখো এটা হচ্ছে ক্রস আকৃতির, দেখছো ত্রিভুজ আকৃতির, কিন্তু আমার হরমোনটা ত্রিভুজ ছিল না। তার মানে এখানে হচ্ছে আমার এই যে হরমোনটা এখানে আমাদের এখানে বাইন্ড করতে পারবে না, এখানে অন্য হরমোন লাগবে, ঠিক আছে? তার মানে এই যে ধরলাম আমি এই নাম্বার সেল থেকে আমার এখানে এই যে এই হরমোনটা রিলিজ হলো এখানে, এই যে কালো, তাহলে এইটা এসে কাজ করবে, এই যে এখানে বাইন্ড হবে, এটা এসে বাইন্ড হবে হচ্ছে আমার এইখানে, বুঝতে পারছো? ক্লিয়ার এখন কনসেপ্ট? এই হচ্ছে হরমোনের কাজ। এই হরমোনটা যে এদিকে যাচ্ছিল আমার এই হরমোনটা এই যে এটা এখানে বাইন্ড হবে, এটা এখানেও বাইন্ড হতে পারবে, তখন হচ্ছে এই সেলের উপরে তখন এটা কাজ করবে, ঠিক আছে? তখন আমরা এই সেলটাকে কি বলবো বলো তো? এটা যদি এই সেলটা যদি সিক্রেশন করে, সিক্রেটরি সেল হয়, এটার নাম কি? এটা হচ্ছে আমার টার্গেট সেল। টার্গেট সেল মানে হচ্ছে এই যে এই সেলে গিয়ে সে কাজ করবে, বুঝতে পারছো? এই যে সিক্রেটরি সেল থেকে সিক্রেশন হইলো, ব্লাড দিয়ে গেল, গিয়ে রিসেপ্টর সাইটের সাথে বাইন্ড করলো, কার সাথে? এই যে আমাদের যে টার্গেট সেলটা আছে টার্গেট সেলের সাথে বাইন্ড করলো। বাট এটার সাথে সেল ওয়ানের সাথে বাইন্ড করলো, টু এর সাথে বাইন্ড করতে পারে না কেন? সেল টু এর যে রিসেপ্টর সাইট ছিল সেটা ছিল এরকম ত্রিভুজ আকৃতির, বাট আমাদের হরমোনটা রিসেপ্টর সাইটের সাথে মিলে না। এজন্য যদি কোনো এরকম আকৃতির, যদি মানে এটা আকৃতিটা বুঝলাম তোমার ইজির জন্য, মানে রিসেপ্টর সাইটের সাথে মিলতে হবে, তাহলে তুমি এই টার্গেট সেলের সাথে বাইন্ড করতে পারো। তাহলে এটা হচ্ছে কি আমাদের, তাহলে এটার নাম দিব আমরা নন টার্গেট সেল, ঠিক আছে? কারণ এটার সাথে তো আমার মিললো না, ওই যে ওইটার সাথে মিললো, বুঝতে পারছো? এই হচ্ছে হরমোনের কাজ। হরমোনের আরও অনেক কাজ আছে, সেটা হচ্ছে আমাদের কি শুক্রাণু উৎপাদন করে, শুক্রাণু ডিম্বাণু উৎপাদন করে, ডিম্বাণু উৎপাদন করে। দেন আরও আছে আমাদের যে ভালো লাগার অনুভূতির কাজ করে, অনুভূতির কাজ করে, মানে অনুভূতি যে তোমার যে ভালো লাগতেছে খারাপ লাগছে এগুলো সবই হরমোন মানে কন্ট্রোল করে আর কি, ঠিক আছে। তারপর যদি কোনো একটা ধরো এই গ্ল্যান্ডটা এখান থেকে আরেকটা গ্ল্যান্ডে সিক্রেশন হওয়া লাগবে, তাহলে অন্য গ্ল্যান্ডে গিয়ে কাজ করতে পারে, অন্য গ্ল্যান্ডে বা গ্রন্থিতে গিয়ে গ্ল্যান্ডে গিয়ে সিগন্যাল পাঠিয়ে কাজ করতে পারে, তাই না? কাজ করতে পারে। এগুলা তোমরা বেসিকগুলো বুঝে নাও, তাহলে হচ্ছে তোমাদের জন্য ইজি হয়ে যায়। তাহলে এই গেল আমাদের এন্ডোক্রাইন গ্ল্যান্ডের কাহিনী, বুঝতে পারছো আশা করি? ওকে, দেখো আমি আরেকটু রিভাইজ করে দিই যে সিক্রেশন হয় এন্ডোক্রাইন গ্ল্যান্ড মানে ভিতরে, ভিতরে বলতে আমরা কাকে রেফারেন্স ধরছি? আমরা রেফারেন্স ধরছি ব্লাড ভেসেলকে, মানে রক্তনালীর ভিতরে হয় সিক্রেশন হয়, সিক্রেশন হয়েছে। এটার অন্য নাম অন্তঃক্ষরা কেন হলো? রক্তনালীর ভিতরে হয়। এটার অনাল গ্রন্থি কেন হলো এটার অন্য নাম? কারণ হচ্ছে এটার কোনো নালী থাকে না। তো নালী না থাকলে কীভাবে সে ট্রান্সপোর্ট করবে? সে হচ্ছে ব্লাড ভেসেল দিয়ে ব্লাড দিয়ে যাবে, বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করবে টার্গেট সেল অনুযায়ী। এবং তার কাজ কি আমরা বললাম, এবং একটা উদাহরণও দিলাম তোমাকে আরবিসি প্রোডাকশনের যে হরমোন এখানে যে কাজ করতেছে, এই যে হরমোনটা এসে এখানে কাজ করতেছে, যার কারণে আমার আরবিসি প্রোডাকশন হচ্ছে অনেক বেশি, ঠিক আছে। এবার আসো আমরা আরেকটা পেজ নিয়ে নেই আমরা। এবার আমরা দেখবো হচ্ছে আমাদের যে এক্সোক্রাইন গ্ল্যান্ড আছে, এক্সোক্রাইন গ্ল্যান্ড নিয়ে আমরা দেখি এবার, ঠিক আছে। ওকে, এবার আমরা আরেকটু দেখি যেটা এক্সোক্রাইন গ্ল্যান্ড নিয়ে দেখবো আমরা, ঠিক আছে। আমরা এখানে এন্ডোক্রাইন গ্ল্যান্ড নিয়ে দেখছি, এবার 2 নাম্বার যেটা, সেটা আমাদের এক্সোক্রাইন গ্ল্যান্ড। এক্সোক্রাইন গ্ল্যান্ড এগুলো তোমরা আসলে একটা জিনিস আমি বলি, তোমরা যদি শর্টকাট ওয়েতে শেখার চেষ্টা করো যে তোমাদের বইয়ে যা আছে খালি লাইন বাই লাইন মুখস্থ করবা, তাহলে আসলে তোমার পড়াশোনা হবে না, লং লাস্টিং হবে না। তোমরা যদি বেসিক পড়ো মজা পাবা, বুঝতে পারবা, অনেকদিন মনে থাকবে, ঠিক আছে। এজন্য হচ্ছে তোমাদের যে এগুলো জানা লাগবে এভাবে, ঠিক আছে। তো এই জন্য সময় লাগলে একটু ধৈর্য ধরে শিখতে হবে, বুঝতে পারছো? একটু সময় নিয়ে যদি শিখো বেসিক সহ, তোমার অনেক দিন কাজে লাগবে। বিশেষ করে তোমরা যারা অবশ্যই যেহেতু এগুলো মেডিকেলের জন্য পড়াশোনা করতেছো বা ভার্সিটিতে, তোমার এগুলো লাগবে। আর বেসিক জিনিস তুমি জানলে সবসময় পড়াশোনা মজা পাবে, ঠিক আছে। একটু সময় লাগলেও এগুলো হচ্ছে মনোযোগ দিয়ে একটু দেখো, তাহলে হচ্ছে ভালো লাগবে, ঠিক আছে। আমি জানি অনেকে অনেক শর্টকাট দেখায়, খুবই দ্রুত 1 ঘন্টা 2 ঘন্টা একটা চ্যাপ্টার শেষ করা দেয়, আসলে এভাবে তোমার পড়ার কিছুই হবে না, ঠিক আছে। এই জন্য বেসিক থেকে তুমি জানবা, কোরিলেশন করবা একটার সাথে একটা, তাহলে দেখবা পড়াশোনা আসলে মজার, অনেক কিছু বুঝতে পারছো, বুঝতেছো। কারণ এরা এগুলো জুলজি জিনিস, আমাদের শরীরের জিনিস, সুতরাং তুমি জানলে এখানে ক্ষতি কি, তাই না? আচ্ছা দেখো আবার এটাকে আমরা ভাঙি। দেখো গ্ল্যান্ড মানে তো অবশ্যই তোমরা জানো গ্রন্থি, ক্রাইন মানে আমি আগেই বলছি সিক্রেশন বোঝায়, মানে ক্ষরণ বোঝায়। আর এক্সো মানে তোমরা জানো, এক্সো মানে আউট, আউটার, আউটার মানে হচ্ছে কি বাইরে। তাহলে বলো বাইরে সিক্রেশন করে যে গ্রন্থি সেটাকে বলা হচ্ছে আমাদের এক্সোক্রাইন গ্ল্যান্ড। এটাকে তাহলে অন্য নাম আমরা কি নাম দেই? অন্য নাম হচ্ছে, যেহেতু বাইরে ক্ষরণ করতেছে তাহলে এটাকে আমরা বলি আমাদের বহিঃক্ষরা গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি, রাইট? কারণ বাইরে ক্ষরণ করতেছে। এখন এখানে বলো রেফারেন্স হিসেবে আমরা কি বলছিলাম সবসময়? রেফারেন্স হিসেবে ছিল আমাদের ব্লাড ভেসেল, বা এটাকে আমরা বাংলায় কি বলি, রক্তনালী। আমরা রক্তনালীর বাইরে সিক্রেশন হচ্ছে। আচ্ছা চলো এবার আমরা দেখি যে এটা কেমন। ধরলাম আমরা অবশ্যই যেহেতু রক্তনালীর বাইরে, এটা একটা রক্তনালীকে আমরা রেফারেন্স হিসেবে আঁকতে হবে, তাই না? এই যে আমরা হচ্ছে একটা রক্তনালী এঁকে নিলাম। রক্তনালী অবশ্যই লাল হয়, এই কারণে আমি লালটা আঁকলাম, ঠিক আছে? তোমরা আবার ভাববো না যে লাল কেন আঁকছি। এই যে ধরলাম আমি এটা রক্তনালী আমার, এই যে আরবিসি তাকে একটু বড় করে আরবিসি দিয়ে দিলাম আমি, ঠিক আছে? এই হচ্ছে আমার রক্তনালী। এখানে অনেক রক্ত আছে, ডাব্লিউবিসি আছে, প্লেটলেট আছে, সব কিছু তোমরা জানো। আচ্ছা এরপরে আমাদের যে সেলগুলা থাকবে, যে ধরলাম আমরা বলছি যে গ্রন্থি কখন হয়, এটা কালেকশন অফ সেল, অনেকগুলা সেল থাকবে। তাইলে আমি ধরলাম এই যে অনেকগুলো বড় বড় আমি সেলের এখানে কালেকশন দিয়ে দিলাম। দেখো অনেকগুলা সেল আমি এখানে দিয়ে দিলাম। আচ্ছা তোমাদের আরো সহজ হয় আমি যদি এভাবে বুঝাই, ঠিক আছে? এই যে এভাবে যদি বুঝাই তাহলে আর তোমাদের জন্য সহজ হয়। দেখো এখানে আমি অনেকগুলো সেল আঁকতেছি, এই যে এগুলো হচ্ছে একটা সেল, এই যে এখানে অনেকগুলো আমরা সেল পাইছি, তাই না? এটা একটা সেল দিলাম আমি, ঠিক আছে? এখন তোমাদের জানা লাগবে এটাকে, এই যে সরি আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি। দেখো এক্সোক্রাইন গ্ল্যান্ড, এটাকে অন্য আরেকটা নামে রাখা হয়, সেটার নাম হচ্ছে কি সনাল গ্রন্থি। আমরা ওটাতে যেহেতু অনাল গ্রন্থি দেখছিলাম, এখানে হচ্ছে সনাল গ্রন্থি। তাহলে আমি আগে বলছি সনাল, স মানে সাথে, কি আছে নালী, নালী আছে, তাহলে নালী সাথে নালী আছে এই গ্রন্থি, তাহলে এটা নালী অবশ্যই থাকবে, তাই না? এটাকে এক্সোক্রাইন গ্ল্যান্ডকে সনাল গ্রন্থি বলা হয়। তাহলে যে আমাদের নালী আছে, আচ্ছা এগুলো যে সেল আমরা কিভাবে বুঝবো, এই যে নিউক্লিয়াস, এই যে আমাদের নিউক্লিয়াস, এই যে আমরা নিউক্লিয়াস দিয়ে দিলাম সুন্দর মতো, হয়ে গেল। এবার আমরা যে এটা সনাল গ্রন্থি, এটা নালী আছে, আমরা এটা অবশ্যই নালী দিব, তাই না? এই যে ধরলাম এখান থেকে একটা নালী এখানে বেরোয় এখানে আসলো, এখানে একটা নালী এখানে বেরিয়ে আসলো, যে এটা নালী এখানে আসলো, ঠিক আছে? এটা নালী এখানে মিলিত হইলো, ধরো এটা নালী এসে এখানে মিলিত হইলো, দেন এটা নালী এখানে মিলিত হইলো। দেখো সবগুলা নালী এখানে মিলিত হয়ে এখানে ওপেন করছে না, এই যে এখানে ওপেন করছে না, দেন একটা দেখো বড় নালী, যে এটা বড় নালী হয়ে আমার নিচের দিক নামছে, এগুলো হচ্ছে নালী সব। তাহলে এই নালীটা গিয়ে এখান থেকে যে আমাদের সিক্রেশনটা হবে, এখান থেকে সিক্রেশন হবে অবশ্যই, এই যে এখান থেকে সিক্রেশন নালী বেয়ে বেয়ে সিক্রেশনগুলো এখানে আসবে, তাই না? এই যে সিক্রেশনগুলো এখান থেকে, এই যে নালী বেয়ে বেয়ে সিক্রেশনগুলো আমার এখানে কোনো একটা জায়গায় কাজ করবে, তাই না? তাই ধরে নিলাম আমি এই যে আরেকটা এখানে সেল আছে বড়, এটার উপর আমার কাজ করা লাগবে।
এখানে হচ্ছে আমার কাজ করা লাগবে। এটা একটা সেল, এই যে সেল আমি ধরে নিলাম। তাহলে এই যে সিক্রেশনটা হইলো, এই সিক্রেশনটা এসে এখানে কাজ করবে। অবশ্যই রিসেপ্টর সাইড আছে, তাই না? তো ধরে নিলাম এই রিসেপ্টর সাইডের সাথে এখানে সে বাইন্ড করলো। রিসেপ্টর সাইড আমি দেখাইলাম না, বাট এখানে বললাম বাইন্ড করলো। বাইন্ড করে আমার এখানে সেলের সাথে আমার এখানে কি করবে বলো? এখানে ফাংশন করবে না, মানে কাজ করবে না। তাহলে এখানে আমার সেলের সাথে এখানে ফাংশন করতেছে। তাহলে দেখো তো এই যে সিক্রেশনটা হইলো, এই যে আমরা যে সিক্রেশনটা বললাম, এই যে এগুলো হচ্ছে কি সিক্রেশন, এই যে সিক্রেশন, এই সিক্রেশনগুলো কি কোনো কারণে ব্লাডের মধ্যে গেল? এই যে ব্লাড তো এখানে, ব্লাড ভেসেল তো এখানে, সে তো এদিকে যাইলো না, এদিকে গেছে যায় না, কিন্তু সে আসছে এই দিকে, এই দিকে আসলো, সেলের দিকে আসলো, এদিকে আসছে, তাই না? তাহলে এইগুলো হচ্ছে রক্তনালী বাইরে ক্ষরণ হয় এবং পাশাপাশি কোনো একটা কোষে কাজ করে। এই জন্য এটাকে কি বলা হচ্ছে আমাদের সনাল গ্রন্থি বা বহিঃক্ষরা গ্রন্থি। বহিঃক্ষরা গ্রন্থি কেন বলতেছে আমরা? রক্তের নালীর বাইরে ক্ষরণ হচ্ছে। সনাল গ্রন্থি কেন বলতেছি? কারণ তার নালী আছে, যে নালী বেয়ে আসতেছে এবং সে কাজ করতেছে। এখন তোমার বিষয় হচ্ছে এই যে সিক্রেশনটা হইলো, এই যে সিক্রেশনটা যে হইলো, এই যে এই সিক্রেশনটা, এই সিক্রেশনটার নাম হচ্ছে আমাদের এনজাইম। সহজ ভাষা বলতে গেলে এই সিক্রেশনটার নাম হচ্ছে আমার এনজাইম। তো এনজাইমের কাজ কি? এনজাইমের মেইন একটা কাজ বলতে গেলে তুমি বলবা হচ্ছে আমাদের ডাইজেশনে কাজ করে। কারণ দেখো আমাদের ডাইজেশন যে পরিপাক নালীতে হয়, পরিপাক নালী কিন্তু একটা রক্তনালী না, জাস্ট পরিপাক নালী, এবং পরিপাক নালীতে এসে এখানে কিন্তু কাজ করতেছে, সে হচ্ছে ডাইজেশনে হেল্প করতেছে, ঠিক আছে, ডাইজেশনে হেল্প করতেছে। এই হচ্ছে আমাদের এনজাইমের মেইনলি কাজ। এইখানে আর বেশি কিছু জানা লাগবে না। তো হরমোন এবং এনজাইমের মধ্যে তোমরা আশা করি ডিটেলসে সব কিছু বুঝে গেছো এবং আমি তোমাদের ফিগার সহ সব কিছু ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আর প্যারাক্রাইন যেটা, আচ্ছা দেখো প্যারাক্রাইন নিয়ে আমি জাস্ট একটু এক লাইন বলি, এটা তোমাদের লাগবে না, বাট আমি তাও বলি যে প্যারাক্রাইন গ্ল্যান্ড, দেখো নামটা ভাঙো তাহলে হলে বুঝতে পারবা। গ্ল্যান্ড মানে তো গ্রন্থি তোমরা জানো, আর ক্রাইন মানে জানোই যে সিক্রেশন, আর প্যারা মানে প্যারা ওয়ার্ডটা দিয়ে তোমরা জানবা হচ্ছে প্যারালাল বা হচ্ছে পাশাপাশি বোঝায়, প্যারালাল বা হচ্ছে এটাকে বোঝায় পাশাপাশি। তাহলে এমন একটা প্যারাক্রাইন গ্ল্যান্ড এমন একটা গ্ল্যান্ড যেটা হচ্ছে তার সিক্রেশন হবে এবং ধরো এখান থেকে সিক্রেশন হলো, তার পাশাপাশি একদম পাশাপাশি কোষের সাথে উপর কাজ করবে, ঠিক আছে। এটা একটা সেল, এটার উপর সিক্রেশন হলো, এই যে পাশাপাশি এটা একটা সেল, এটা একটা সেল, এটার উপরে গিয়ে ডিরেক্ট কাজ করবে। এটা হচ্ছে আমাদের প্যারাক্রাইন গ্ল্যান্ড। এতটুকুই, তোমার আর কিছু জানা লাগবে না, এটা নিয়ে জাস্ট এতটুকুই গ্ল্যান্ড থাকলেই হবে। ওকে, আমরা হচ্ছে এখন গ্ল্যান্ড সম্পর্কে আমরা ডিটেলস জেনেছি। এবার আসো পরিপাক গ্রন্থি। তাহলে এই যে গ্ল্যান্ডগুলো যে আমাদের পরিপাক গ্রন্থি অনেকগুলো আছে, দেখো লালা গ্রন্থি, গ্যাস্ট্রিক গ্রন্থি, অগ্নাশয় গ্রন্থি, এগুলা গ্ল্যান্ড হইতে হলে অবশ্যই তোমার এক্সোক্রাইন বা এন্ডোক্রাইন বা প্যারাক্রাইন কিছু একটা হইতে হবে। নর্মালি এক্সোক্রাইন এবং এন্ডোক্রাইনই বেশি হয়, ঠিক আছে, আমাদের এগুলো নিয়ে পড়াশোনা হয়। তাহলে আমার এখন জানতে হবে যে আমরা এক্সোক্রাইন মানে বলছি যে বহিঃক্ষরা, অন্তঃক্ষরা, তাহলে আমার এখানে জানা লাগবে লালা গ্রন্থিটা এক্সোক্রাইন এন্ডোক্রাইন নাকি দুইটাই। যদি আমরা দুইটাই হয় তাহলে আমরা যদি কোনো একটা গ্ল্যান্ড ধরো লালা গ্রন্থি দুইটাই হরমোনও সিক্রেশন করতেছে, এনজাইমও সিক্রেশন করতেছে, তাহলে তাকে আমরা বলবো কি মিশ্র গ্রন্থি। কারণ আমরা জানি যে ধরো হরমোন সিক্রেশন করলে আমরা জানি কি সেটা হচ্ছে এন্ডোক্রাইন গ্ল্যান্ড, তাই না? আর যদি এনজাইম সিক্রেশন করে আমাদের তাহলে সেটা হচ্ছে আমরা বলি এক্সোক্রাইন। এখন যদি দুইটাই সিক্রেশন করে তাহলে আমরা তাকে বলি হচ্ছে মিক্সড গ্ল্যান্ড।
মিক্সড গ্ল্যান্ড বা হচ্ছে মিশ্র গ্রন্থি বলি আমরা একটাকে, তোমাদের বইয়ে পাবা হচ্ছে মিশ্র গ্রন্থি। তাহলে দুইটাই যদি সিক্রেশন করে এনজাইম হরমোনও, তাহলে মিক্স। আমরা এখানে অনেকগুলো দেখবো যে লালা এই যে পরিপাক গ্রন্থির মধ্যে অনেকগুলো আছে মিশ্র গ্রন্থি, অনেকগুলো আছে বহিঃক্ষরা গ্রন্থি, অনেকগুলো আছে অন্তঃক্ষরা গ্রন্থি, ঠিক আছে? এগুলো আমরা আস্তে আস্তে জানবো। এবার শুরুতে দেখো তো এখানে আমরা যদি এখানে যেহেতু এনজাইম হরমোন পড়ে ফেলছি, এখন কোনটা কোন গ্রন্থি আমরা যদি দেখি তাহলে তোমরা আপাতত ধারণা রাখো, বাট আমি ব্যাখ্যা সহ ডিটেলস বলবো। লালা যেটা সেটা হচ্ছে আমাদের বহিঃক্ষরা গ্রন্থি। বলো বহিঃক্ষরা গ্রন্থি তার মানে কি আমার এখানে এনজাইম আসবে, কোনো হরমোন আসবে না, তাহলে আমাদের এই লালাটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। গ্যাস্ট্রিক গ্রন্থি, তার গ্যাস্ট্রিক গ্রন্থি সেটাও দেখবা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি, এখানে কোনো সরি গ্যাস্ট্রিক গ্রন্থিটা হচ্ছে তোমার এখান থেকে অনেক সময় হরমোনও আসে, এই জন্য এটাকে মিশ্র গ্রন্থিও বলা হয়। আচ্ছা, এটাকে আমরা মিশ্র গ্রন্থি বললাম, আমি ব্যাখ্যা দিব কিন্তু অবশ্যই। এখানে এনজাইম আসবে প্লাস আমাদের হরমোন আসবে, কারণ আমরা মিশ্র গ্রন্থি বলছি, তাই না? অগ্নাশয়, আমরা অগ্নাশয়কে কি বলি? আমরা অগ্নাশয়কে বলি মিশ্র গ্রন্থি, মিশ্র গ্রন্থি। কারণ কেন বলতো, আমরা এখানে এনজাইম পাই, সাথে হচ্ছে আমরা হরমোনও পাই। আর যকৃৎ, যকৃৎ এটা অবশ্যই মিশ্র গ্রন্থি, কারণ কি আমরা এনজাইম পাই সাথে হচ্ছে হরমোন পাই, E plus H লিখছি আমি। আন্ত্রিক গ্রন্থি, এটাকে আমরা শুধুমাত্র বলি বহিঃক্ষরা গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি। কেন? এটাতে শুধুমাত্র আমরা এনজাইম পাই। তাহলে দেখো আমরা এই যে লালা গ্রন্থি এবং আন্ত্রিক গ্রন্থি, এই দুটাকে আমরা বহিঃক্ষরা পাচ্ছি, আর বাকিগুলোকে আমরা মিশ্র গ্রন্থি পাচ্ছি। তোমরা গ্যাস্ট্রিক গ্রন্থিটাকে মিশ্র গ্রন্থি অনেক জায়গায় বলে না, বাট আমি বলতেছি কেন, সেটার একটা আমি ব্যাখ্যা অবশ্যই দিব আমরা যখন গ্যাস্ট্রিক গ্রন্থি নিয়ে পড়াশোনা।